হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ হাত ধুইলাম, মুখ হাত ধুয়ে চিন্তা করতেছি একটু ভিডিও করি। আমি আজকে নাস্তা করতেছি ডাইনিং রুমে। আমি তো আমার রুম থেকে বের হই না, আজকে ডাইনিং রুমে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই আমার ডাইনিং রুম। আমরা খুব মধ্যবিত্ত মানুষ, এখানে সবাই থাকে মানুষ। আমি সেজন্য ওইখানে দরজাটা বন্ধ থাকে। ফ্রিজ বরাবর রুমটা হচ্ছে জামার, ওইদিকে জাল দরজা আছে, বুঝছেন? দেখেন এখানে বই আছে, পড়ালেখা করে। এটা হচ্ছে বেসিং, ডাইনিং টেবিল, বুঝছেন? আর এখানে আমি বসে আছি। আর এদিকে একটা রুম আছে, ফ্যামিলি শ্বশুর শাশুড়ি রুম, দেখেন। মাদের রুম। আমি ডাইনিং রুমে বসে খাচ্ছি, দেখছেন? আমি কিন্তু এখানে বসে খাই না কোনো সময়। এটি বেসিং। আমি কিন্তু আমার রুমে সবসময় খাই। আজকে আজকে খাচ্ছি, দেখেন আজকে রুটি। আচ্ছা, বুঝছেন বন্ধুরা? আর আমি পানি নিয়েছি, দেখেন পানি খাবো। আমি বেশি করে সকালবেলা পানি খাই, আমি পানি খাচ্ছি। আমি এখন চা ডালবো। সকাল সকাল চা খেতে হয় বন্ধুরা, দেখেন চা নিচ্ছি অনেকগুলো, আর রুটি। আপনারা একটু বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন আর একটু সাপোর্ট করবেন বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো অবশ্যই দেখতেছেন বন্ধুরা, একটু সাপোর্ট করবেন আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে। কারণ আমি একই ভিডিও প্রতিদিন ছাড়ি না, একই ধরনের ভিডিও ছাড়ি না, আপনারা তো জানেন, মানে ঘুরে ঘুরে ভিডিও ছাড়ি আমি।
আমি একটু ভিডিওগুলো কেটে ফেলবো, কারণ ভিডিও না কাটলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি একটু কেটে ফেলতেছি বন্ধুরা। আমার প্রায় খাওয়া শেষের দিকে বন্ধুরা। আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর একটু সাপোর্ট করবেন বন্ধুরা, এটাই আপনাদের কাছে অনুরোধ। সকালবেলা উঠে একটু করে ভিডিও করলাম আর কি। Thank you.